ফিউচার তরুণ সংঘ কতদিন যাবত খেলা হলো? প্রায় এক মাস, তেত্রিশ দিন যাবত, তেত্রিশ দিন তেত্রিশ দিন সুন্দরভাবে খেলা পরিচালনা করে আজকে একটি অসাধারণ ফাইনাল ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছে। আমি সহ আমি আশা রাখি এবং বিশ্বাস করি প্রতিটা দর্শক মন্ত্রমুগ্ধের মতো এই খেলা দেখেছেন। দুই বল বাকি থাকতে বা এক বল বাকি থাকতে খেলা শেষ হয়েছে। দুদলই অসম্ভব ভালো খেলেছে, জয়ী দল বিজয় বিজিত দল। আর যারা এই খেলার আয়োজন করেছে, আয়োজক গোষ্ঠী প্রমাণ করেছে তারা সব কিছুর ঊর্ধ্বে ওঠে নিজের দল, আয়োজক গোষ্ঠীর দল ফাইনালে খেলার পরেও তারা অত্যন্ত দৃঢ় চিত্তে সুন্দরভাবে একটি পরিচ্ছন্ন খেলা আমাদেরকে উপহার দিয়েছে। আমাদের দুজন এম্পায়ার আমি দেখেছি ওনারা কতটা বিচক্ষণ ছিলেন, প্রতিটা রায় দিতে গিয়ে ওনারা সর্বোচ্চ বিচক্ষণতা দেখিয়েছেন। এত সুন্দর আম্পায়ারিং আমি সর্বশেষ কবে দেখেছি আমার ঠিক মনে নেই। আমিও ক্রিকেট খেলেছি, আম্পায়ারিং দেখেছি, কিন্তু ওনারা দুইজন এত সুন্দর আম্পায়ারিং করেছেন সেটা আসলে বলার মতো না। আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। জয়ী দল ভালো খেলেছে, বিজিত দলও ভালো খেলেছে, আয়োজক গোষ্ঠী ভালো আয়োজন করেছে, দর্শকরা ভালো সাড়া দিয়েছে। সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আজকের এই যুব সমাজকে যে মেসেজটি আমি দিতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, আগামী দিনে আমাদের যুব সমাজকে নেতৃত্ব দিতে হবে, যুব সমাজকে একটি সুন্দর, একটি ভালো সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতে হবে। সেই জন্য যে সকল লোকজন বা যে সকল যুব সমাজের সমাজের যে সকল প্রতিনিধি এই ধরনের কর্মকাণ্ডের সাথে, খেলাধুলার সাথে বা সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে নিয়োজিত রাখে, তারা সাধারণত খুব স্বচ্ছ মনের এবং স্বচ্ছ প্রাণের হয় এবং তাদের প্রতি বিএনপি এবং বিএনপির সর্বোচ্চ নেতারা সব সময় তাদের নেতৃত্বকে এপ্রিসিয়েট করে এবং তাদেরকে নেতৃত্বের আসনে আসীন করে। আমি বিশ্বাস রাখি আজকে যারা খেলার আয়োজন করেছে, আগামী দিনে তারা এই সমাজে ভালো নেতৃত্ব দিবে এবং সকলের মাঝে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে কাজ আমাদের নেতা তারেক রহমানের যে বাণী, যে বক্তব্য, সেটা তারা ধারণ করে বলেই তারা এত সুন্দর একটি আয়োজন করতে পেরেছে বলে আমি বিশ্বাস করি। বক্তব্য দিব না, আগেও বক্তব্য দিয়েছি। আমি শুধু বলতে চাই, অত্যন্ত সুন্দর খেলা হয়েছে, দর্শকরা ভালো ছিল, তারা অনেক খুশি হয়েছে, খেলোয়াড়রা ভালো খেলেছে, এম্পায়ারিং এম্পায়ারিংও খুব ভালো হয়েছে, আয়োজনও খুব ভালো হয়েছে। সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে এ ধরনের খেলা আরো আয়োজন হবে, খেলোয়াড়রা এ ধরনের ভালো খেলা আমাদেরকে আরো অসংখ্য ভালো খেলা উপহার দিবে, এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় সুধী, এই পর্যায়ে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিবেন উক্ত খেলার মধ্যমণি ফুলপুর তারাকান্দার গণমানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, প্রাণপ্রিয় মানুষ, যিনি আমাদের ডাকে আমাদের এই ছোট্ট ফাইনাল খেলায় যিনি আমাদেরকে এসে আমাদের মঞ্চকে অলঙ্কিত করেছেন, জননেতা ম্যাচের ক্যাপ্টেনকে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিবেন জননেতা জনাব জুবায়েদ হোসেন শাকিল ভাই। চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন সহ সকল খেলোয়াড়কে একত্রিতভাবে যৌথভাবে উক্ত খেলার চ্যাম্পিয়ন্স বত্রিশ ইঞ্চি এলইডি চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিবেন উক্ত খেলার প্রধান অতিথি মহোদয়। ফটো চ্যাম্পিয়ন্স ট্রফি।